দূর দেশের মাটিতে একা একা লড়াই করে যায় একজন প্রবাসী, যার ঘড়িতে সময় চলে না নিজের জন্য, চলে শুধু পরিবারের স্বপ্ন জড়ানো হিসাব মেনে। ভোরবেলা চোখ খুলতেই মনে পড়ে, আজও দেরি করা যাবে না, বাড়িতে টাকা পাঠাতে হবে। শীত, গরম, ঝড়, বৃষ্টি কোনো অজুহাত নেই তার জীবনে, কারণ তার পাঠানো টাকায় হয়তো বাড়ির রান্না চড়ে, বাড়ির বাচ্চার পড়ার ফিস জমা হয়, বৃদ্ধ বাবা মায়ের ওষুধ কেনা হয়। দিন শেষে ক্লান্ত শরীরটা যখন বিছানায় পড়ে, চারপাশের নিস্তব্ধতা তাকে শুধু একটা কথাই মনে করিয়ে দেয়, বাড়ি থেকে অনেক দূরে আছি, কিন্তু ওদের সুখের জন্যই তো এই কষ্ট। মানুষ ভাবে প্রবাসীরা নাকি অনেক টাকা কামায়, কিন্তু তারা জানে না প্রতি টাকার পেছনে আছে ঘাম, ব্যথা, স্ট্রেস আর অগণিত ত্যাগের গল্প। একজন প্রবাসী যখন টাকা পাঠায়, সে আসলে পাঠায় তার আশা, তার পরিশ্রম, তার ভালোবাসা। আর নিঃশব্দে বলা একটাই কথা, তোমরা ভালো থাকলেই আমার কষ্ট সার্থক। প্রবাসীদের সালাম, কারণ তারা ঘর ছাড়া থেকেও ঘরের মানুষগুলোর ভবিষ্যৎ গড়ে যায়।